হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আবারও নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন একটি ব্লগ। তো এই দেখো, আমি সকাল সকাল আজকে বসে পড়েছি রান্না করতে। তো প্রত্যেকদিন এক টাইমে রান্না হয় না, তো আজকে রান্না হবে তোমার শীষের তরকারি, সয়াবিন। আর বেশি কিছুই করব না, এই দুটোই করব। কারণ এখন মেয়ে এখন খুব ছোট্ট, আর আমরা দুজনা ছাড়া বাড়িতে ওকে নেওয়ার কেউ নেই, তো সেজন্য যত শর্টে পারি তত শর্টে আমরা রান্নাটা করে ফেলি। তো এই যে মেয়েকে ঘুম পাড়িয়ে দেবো, ও কোলে খেলো, খেয়ে ও কোলেই ঘুমিয়ে গেছে। তো ওকে ওই ঘরে শুয়ে দিয়ে আসবো, শুয়ে দিয়ে এসে তারপরে আমি বাকি রান্নাটা করব। তো এর মধ্যে যদি ও উঠে যায় আবার ও রান্না বন্ধ করে আবার ওকে নিতে হবে, আর না নইলে আমার ওর পাপাকে দিয়ে দেবো, তোর পাপা নেবে। তো এই যে আমার রান্না বান্না হয়ে গেছে। তো আমার বর খেতে বসেছে, ও স্নান করে উঠলো। ওর আবার প্রচণ্ড গরম লাগে, এই গরম মানে ঠান্ডাতে ও ফ্যান চালিয়ে হাওয়া খায়। তো স্নান করে ঘরে থেকে হাওয়া খেয়ে আসলো, তো খেতে বসেছে। তো ওর খাওয়া হয়ে গেলে তারপরে আমি ওকে শুইয়ে দেবো। শুয়ে দিয়ে যদি ও উঠে যায় তাহলে তখন ওর পাপা নিয়ে নেবে। তো এই যে শুয়ে দিয়ে এসেছিলাম আমি খাবো বলে, তো দেখি ও উঠে গেছে। ও দিনের বেলায় বেশিক্ষণ ঘুমায় না, তো যতটুকু ঘুমায় ঘুমায়, আবার যখন
আজকে ঠান্ডা কম আছে। হ্যাঁ,
হ্যাঁ, ওরে
ঘুমায় যেদিন ঘুমায় ভালোই ঘুমায়।
আজ ঠান্ডা কম আছে তো,
তো ওই ঘরে ওকে
গল্প।
ঠান্ডা কম আছে।
শুয়ে রেখে আমি এই যে ওপরে একটু করে ফ্যান চালিয়ে দিচ্ছি, মানে হাওয়া ওর গায়ে লাগছে না, একটু করে ঘুরিয়ে দিচ্ছি, আর ও তখন ওইটা দেখছে আর খেলা করছে।
হ্যাঁ, আজ ঠান্ডা কম আছে। চলো পালিয়ে যায়, ওরা না আসতে আসতে। ওরা খুঁজে পাবে না।
আর এই সুযোগেই আমি অনেকটা কাজ সেরে নিয়েছি। আর এই যে আমার মা এসেছে, মার আসার কথা ছিল শুক্রবারে, কিন্তু মা জানেই না, মার ফোনে ব্যালেন্স ছিল না, সেজন্য মা ফোন করতে পারেনি।
না গো, পালিয়ে গেছে, আমরা পালিয়ে গেছে, পালিয়ে গেছে।
আর আমি ফোন করছি, মা রিসিভ করছে না। আমি মনে মনে হচ্ছিলো যে মা কি আসবে আজকে।
সোনা বাড়িতে চল।
তো হ্যাঁ, তো আমরা ঘরে ছিলাম মা মেয়ে, তো মা এসে দরজার কাছে এসে ডেকেছে, রাস্তা থেকে গেট
হুম। ওকে তেল।
না, মার তো বুদ্ধি নেই, সোনাকে চান করাইনি, একটু বুদ্ধি নেই মার, একটু বুদ্ধি নেই।
খুলতে বলেছে, তো খোলা হয়নি। তো আমাদের বাড়ির দুটো গেট, তো ওই দিকের গেট দিয়ে মা এসেছে। তো তারপরে এই তো মা পুচকুকে আদর করছে। পুচকু তো চিনতেই পারছিল না মাকে প্রথমে, তো হচ্ছে অভিমান হয়েছে মায়ের উপরে পুচকু।
গায়ের আর কি আছে? জামা আছে, তো ওইটা পছন্দ, ওটা পছন্দ।
পরে যখন চিনতে পারলো কি হাসিটাই না হাসলো, প্রচণ্ড হাসতে।
আমি শুনতে কাছে টাছে নেই তো, এমনি নিয়ে চাইলে।
এই যে
ফোকলা দাঁত, ফোকলা দাঁত কি হিসু হচ্ছে? হিসু হিসু বলবা, হিসু।
না না।
হ্যাঁ হ্যাঁ, বাবুর ছেলেও আসিছে।
হুম, দেখেছো?
হ্যাঁ, ফসাই ফোকলা দা, হ্যাঁ ফোকলা দাঁত, ফোকলা দাঁত, গলাটায় কিছু নেই গো, বলেছি সোনার গলায় কিছু নেই গো, সোনার গলায় না নেই।
এই।
কই তুমি? এই দেখো, এই দেখো। তো পুচকুকে আমার ওষুধ খাওয়ানো হয়ে গেল। ওর একটু ঠান্ডা লেগেছে, তাই জন্য ওকে একটু ওষুধ খাইয়ে দিলাম। চারবার খাওয়াতে বলেছে, সেখানে আমি দুবার খাওয়াচ্ছি। এখন ঠান্ডা লাগাটা কম আছে। যখন খাইয়ে মানে এনেছিলাম ডাক্তার দেখে, তখন ঠান্ডা লাগাটা ভালোই ছিল, এখন কম আছে, সেই জন্য ওকে একটু এখন দুবার করে খাওয়াচ্ছি।